Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Question number one, British House of কমন্সের সদস্য হিসেবে প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, দাদাভাই নওরোজি। ইনি ছিলেন প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ সংসদের সদস্য হয়েছিলেন। উনি আঠেরোশো বিরানব্বই সালে সাধারণ নির্বাচনে ফিন্স পার্টি থেকে লিবারেল পার্টির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, সতী প্রথার প্রমাণ, সতী প্রথা বলতে সতীদাহ প্রথার, ঠিক আছে, প্রথম প্রমাণ পাওয়া গেছে কোন শিলালিপিতে? সঠিক উত্তর হবে অপশান এ, এরান। এরান বা ইরানও বলতে পারো, যেটা হচ্ছে ভানুগুপ্তের শিলালিপি। মধ্যপ্রদেশে ভানুগুপ্তের শিলালিপি ইরান থেকে সতীদাহ প্রথার প্রথম লিপিগ্রাফিক একটি চিত্র পাওয়া গেছে বা প্রমাণ পাওয়া গেছে বলতে পারো। নেক্সট, কোনটি মহাত্মা গান্ধী সমর্থন করেননি? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ভারী শিল্প। ভারী শিল্প বলতে দ্রুত শিল্পায়নকে এখানে মানে কোনো কিছু দ্রুত শিল্পায়নটা ওটা মহাত্মা গান্ধী সমর্থন করতে পারেননি। নেক্সট, কে বাংলার গ্রেটা গার্বো নামে পরিচিত ছিলেন? কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি, বাংলার কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেন, যিনি উনিশশো আটাত্তর সালে নির্জন হয়েছিলেন এবং যিনি বিরাশি বছর বয়সে মারা গেছেন। উনি বাংলার গ্রেটা গার্বো নামে পরিচিত ছিলেন। উনার মূলত কালো চোখ এবং মায়াবী সৌন্দর্যের অধিকারী ছিলেন উনি। নেক্সট, সাভুত কোন ধর্মের সঙ্গে যুক্ত উৎসব বা কোন ধর্মের উৎসব সাভুতটা? ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশান সি, ইহুদি ধর্ম। সাভুত উৎসবটা ইহুদিদের সপ্তাহের উৎসব নামেও পরিচিত। প্রতি বছর সিভানের ছয় তারিখে এই উৎসব পালিত হয় এবং ইসরায়েলে মানে ক্যালেন্ডারে, গ্রেগলাইন ক্যালেন্ডারে ইসরায়েলে একদিন, প্রবাসে দুই দিন ছুটি থাকে। নেক্সট, দা কেশরী প্রকাশ করেছিলেন, কেশরী পত্রিকা কে প্রকাশ করেছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, বাল গঙ্গাধর তিলক, যিনি বাংলার স্বাধীনতা আন্দোলনে একজন অসামান্য অবদান রেখেছিলেন। উনি কেশরী হচ্ছে একটি মারাঠা পত্রিকা, ঠিক আছে, যেটা উনিশশো একাশি সালের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রকাশিত হয়েছিল। Next, space city of India নামে পরিচিত, স্পেস সিটি অফ ইন্ডিয়া বলতে মহাকাশ শহর, ঠিক আছে, কোন শহর? সঠিক উত্তর হবে অপশান সি, বেঙ্গালুরু। বেঙ্গালুরু যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত একটি শহর, এটি স্পেস সিটি অফ ইন্ডিয়া মহাকাশ শহর নামে পরিচিত। এছাড়াও তুমি ভারতের বিজ্ঞানের শহর, ভারতের বাগানের শহর নামে পরিচিত এটা। নেক্সট, ভারতের চুইয়ে পড়া প্রক্রিয়া, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, চুইয়ে পড়া প্রক্রিয়া, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশান সি, আংশিক সফল। মানে চুইয়ে পড়া প্রক্রিয়া বা নীতিটা ওটা আংশিক সফলতা পেয়েছিল, আংশিক সফলতা পেয়েছিল। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? খেলাগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। আগা খান কাপ কোন খেলার জন্য উনি পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে option C, hockey. Aga Khan cup হচ্ছে হকি খেলার জন্য পরিচিত ছিলেন বা হকি খেলার সঙ্গে উনি যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি মাতাবাড়ি পেড়া জিআই ট্যাগ পেয়েছে, এটি কোন রাজ্য পেয়েছে? মানে কোন রাজ্যের মাতাবাড়ি পেড়াটা সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের মাতাবাড়ি পেড়া সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি। দু হাজার চব্বিশ সালে এসসিও সামিট কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশ সালে এসসিও সামিট কোথায় অনুষ্ঠিত হবে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, কাজাখিস্তান। ঠিক আছে, কাজাখিস্তানে দু হাজার চব্বিশ সালে এসসিও সামিট যেটা অনুষ্ঠিত হবে। নেক্সট প্রশ্ন, পার্টিকুলেট থিওরি অফ ইনহেরিটেন্স এর প্রবক্তা কে? ঠিক আছে, সঠিক উত্তর হবে option B, Gregor Johann Mendel. মূলত পার্টিকুলেট থিওরি অফ ইনহেরিটেন্স বলতে কণার উত্তরাধিকার সূত্র। উনি বিশ্লেষণ করেছিলেন যে সন্তান পিতামাতার মিশ্রণে থেকে একটি কণা উদ্ভব হয় সন্তানের শরীরে। নেক্সট, সোডিয়াম হাইড্রোক্সাইড, যাকে আমরা এনএওএইচ লিখে সংকেত, এটি ব্যবহৃত হয় বা কি কাজে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, সাবান উৎপাদনের জন্য এনএওএইচ বা সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। ঠিক আছে, সাবান উৎপাদনের জন্য। নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, কোনটি জৈব পচনশীল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, জৈব পচনশীল কোনটি? ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? অপশান সি, গোবর। গোবর হচ্ছে একটি জৈব পচনশীল বস্তু। ঠিক আছে, গোবর is the right answer. আচ্ছা, আমি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কোন যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা যায়? এসিকে ডিসিতে। সঠিক উত্তর হবে অপশান বি, রেকটিফায়ার। রেকটিফায়ার হচ্ছে একটি বৈদ্যুতিক যন্ত্র যেটা এসিকে ডিসিতে রূপান্তরিত করে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।